ভয়াবহ এক অগ্নিকাণ্ডের ঘটনায় ঘুমের মধ্যেই অগ্নিদগ্ধ হয়ে মৃত্যু হল যমজ দুই ভাই এবং তাদের সাত বছরের এক বোনের। মর্মান্তিক এই ঘটনাটি ঘটেছে শনিবার গভীর রাতে মুর্শিদাবাদের রানীতলা থানার অন্তর্গত বেনিপুর ভাঙনপাড়া এলাকায়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মৃত তিন নাবালকের নাম সোহিল আলী, আদিল আলী এবং তাদের বোন সাদিজা খাতুন। রানীতলা থানার পুলিশ ইতিমধ্যেই মৃতদেহগুলি উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠিয়েছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মৃত তিন নাবালকের বাবা সায়ন আলী কলকাতায় পরিযায়ী শ্রমিকের কাজ করেন। বর্তমানে তিনি বাড়িতে নেই। তিন নাবালক তাদের মা সাইমা খাতুনের সঙ্গে বেনিপুর ভাঙনপাড়া এলাকায় একটি কাঁচা বাড়িতে থাকতেও। শনিবার গভীর রাতে সাইমা যখন তার দুই ছেলে এবং মেয়েকে নিয়ে ঘুমিয়েছিলেন, সেই সময় কোনো কারণে শর্ট সার্কিট থেকে ঘরে আগুন লেগে যায়। কোনো ক্রমে সাইমা ঘর থেকে বেরিয়ে আসতে পারলেও অগ্নিদগ্ধ হয়ে ঘরের মধ্যেই মৃত্যু হয় সাহিল, আদিল এবং সাদিজার। গ্রামের বাসিন্দারা আগুনের লেলিহান শিখা দেখতে পেয়ে টিউবওয়েল এবং পদ্মা নদী থেকে জল নিয়ে এসে কোনো ক্রমে আগুন নেভান। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বেনিপুর ভাগনপাড়া এলাকায় অতি সম্প্রতি নতুন করে একটি জনবসতি গড়ে উঠেছে। এই গ্রামের বেশিরভাগ বাসিন্দাই একসময় আখরিগঞ্জ এলাকায় বাস করতেন, কিন্তু সেখানে পদ্মা নদীর ভাঙন ভয়াবহ আকার ধারণ করায় বেশিরভাগ বাড়ি বর্তমানে নদীগর্ভে তলিয়ে গিয়েছে। সেখান থেকে উদ্বাস্তু হয়ে বর্তমানে বেশ কিছু পরিবার বেনিপুর ভাঙনপাড়া এলাকায় এসে পদ্মা নদীর একটি শাখার ধারে নতুন করে বসতি স্থাপন করেছে। নতুন এই গ্রামটির জন্য ইতিমধ্যেই স্থানীয় প্রশাসন এবং পঞ্চায়েতের তরফ থেকে এলাকায় পাকা রাস্তা এবং বিদ্যুতের ব্যবস্থাও করে দেওয়া হয়েছে। গ্রামবাসীরা বলেন, আগুনের স্ফুলিঙ্গ থেকে পাটকাঠিতে আগুন ধরে যায়। এরপর সাইমার ছেলেমেয়েরা যেখানে ঘুমিয়েছিল সেখানে আগুনের স্ফুলিঙ্গ ছড়িয়ে পড়ে। ঘটনার প্রত্যক্ষদর্শীরা আরও বলেন, সাইমার ছেলেমেয়েরা যে খাটে শুয়েছিল তার ঠিক পাশেই শীতের প্রচুর জামাকাপড় জড়ো রাখা ছিল। আগুনের স্ফুলিঙ্গ শীতের জামাকাপড় পড়ায় দাউ দাউ করে ঘরটি জ্বলতে থাকে। কোনো ক্রমে সাইমা ঘর থেকে বের হয়ে চলে আসতে পারলেও তার ছেলেমেয়েরা কেউই ঘর থেকে বের হতে পারেনি। তারা তিনজনেই ঘুমের মধ্যে অগ্নিদগ্ধ হয়ে মারা যায়।
এগারোটার সময়।
আর কটা বাড়ি ক্ষয়ক্ষতি হয়েছে?
দুটো।
কি চাইছেন আপনারা?
আমরা আবেদন জানাচ্ছি যে কি কোনো যেন সরকারি যেন ব্যবস্থা করে।
আর কজন মারা গেছে এই ঘটনায়?
মারা গেছে তিনজন।
তিনজন শেষ?
তিনজনই শেষ, আদিল, সাহিল আর সাজিদা।
আর দুটো ভাই একটা বোন না?
দুটো ভাই একটা বোন।
আর যে বাড়ি যে বাড়ির মালিকের নাম দুটো ওদের নাম?
মালিকের নাম হচ্ছে সয়ন আলী আর একটা হচ্ছে নজরুল, সাইমা, মেরিনা।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম হিমা বিবি।
এই গ্রামের নাম কি?
বেনুপুর।